আমার ভালোবাসা কিংবা প্রেম সংক্রান্ত কোনো স্মৃতি নেই যাকে ঠিক ভালোবাসা কিংবা প্রেম বলা যায় একদিন টুকুদি নাকের ডগার বিন্দু বিন্দু ঘাম দেখে বলেছিল তোর বউ তোকে খুব ভালোবাসবে দেখিস সেই আমার প্রেম সেই আমার সর্বপ্রথম কল্পনায় রমণীর ভালোবাসা পাওয়া হঠাৎ যৌবন কিশোর প্রথম প্রণয় আর আর কোনো স্মৃতি নেই একদিন নখ কাটতে কাটতে আঙ্গুল কেটে গেলে প্রেমের শিশির হয়ে রক্ত ঝরেছিল ডেটুলে রক্তাক্ত ক্ষত ধুয়ে মুছে দিয়ে পুরবি বলেছিল আমি তোর চিরকালের শত্রু আমি আজও শত্রু মিত্র তফাত বুঝি না নিজের ওই শত্রু হয়ে আমি আজও অপেক্ষমান ফিরে স্মৃতির সম্মুখে এসে এখনো দাঁড়াই আমার এছাড়া ভালোবাসা কিংবা প্রেমের কাছাকাছি আর কোন স্মৃতি নেই সেই আমার প্রেম অদ্যবধি সেই আমার পূর্ণ ভালোবাসা আমার একাকি যাত্রা জীবনের নিসঙ্গতা বোঝে সদ্যবিবাহিতা আমার ওই সহদরা স্মৃতিতে রঙিন চাল মেখে নিয়ে একদিন শিখরের কাছে বসেছিল চল চল কদিন আমার বাড়ি সমুদ্রের হাওয়ায় কাটাবি আমি জানি আমি জানি আজও সেই সমুদ্রের হাওয়া আজও সেই একমাত্র ভালোবাসার স্মৃতি আজও সেই মুহূর্তের আজও সেই মুহূর্তের প্রেম আমার ভালোবাসা কিংবা প্রেম সংক্রান্ত আর কোনো স্মৃতি নেই